নাদিম ভাই, বাবুরহাটে কাপড় নিলে আশি পার্সেন্ট সম্ভাবনা আছে যে ব্যবসায়িক সফল হওয়ার। কাস্টমার দোকানে জুলাই তুলে মাল নিতে হইবে ইনশাল্লাহ। নিজস্ব ডাইঙের মাল নিজস্ব গেড়ে, ঠিক আছে, সম্পূর্ণ কিছু নিজস্ব প্রস্তুতকারক। আঙ্গ কাছ থেকে কাপড় নিলে ঠগার কোনো ভয় নাই। দেখেন ডিজাইনটা দেখেন, কমন ডিজাইন, এটা আসলে সবাই দিতে পারতো না।
এগুলো নিয়ে কয় টাকা বিক্রি, কয় টাকা?
সত্তর টাকাতে শুরু, সত্তর টাকাতে, এই যে এটা সত্তর টাকা। আসলে কোয়ালিটি অনেক। পাইকারি কাপড় কিনলে বাবুরহাট আসতে হইব। বাংলাদেশে এবং ইন্ডিয়া পর্যন্ত এই মাল যায়, ইন্ডিয়া পর্যন্ত যায়। রানিং মাল অ্যাভেলেবেল ভাই, একজনে দেখা যাচ্ছে একশো দুইশো পিস করে নেয়। দেখছেন ডিজাইনটা, এইসব কাজ সবাই দিতে পারতো না।
পুরো
হ্যাঁ, কালার গ্যারান্টি, সবটির কালার গ্যারান্টি। এটা ফাটাফাটি চলে ভাই, নাই লাভ করতে পারবো একবারে নতুন।
নতুন প্রিন্ট,
হ্যাঁ, এই যে দেখেন পুরো মালগুলো দেখাইছে, আসলে নতুন যেগুলো আছে এগুলো দেখাইছে, চাহিদা বেশি ভাই, এই জন্য এনতে পাইকারি নিয়ে পাইকারি ছাড়তে পারবো। কি ফাটাফাটি ডিজাইন দম না, এই যে দেখেন, দেখছেন সুতি বাটি। হ্যাঁ, অনেকে কমের বিচারে এই যে, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মাঝে আইটেম দেখা যাচ্ছে তিন থেকে চারশো আইটেম হইব।
সুতি বাটি পঞ্চাশ প্রিন্টের মধ্যে
এই যে কাজের ভিতরে কিন্তু,
নামাজ যদি বিশাল বড় মনে হয়,
হ্যাঁ বিশাল বড় ইস্কা বিষয় ব্যবহার করে, উপরে সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্স, হ্যাঁ রেটের আর কি, মানে অনেকে কম রেটের বিচারে।
মানে আরি কাজ, সেই সাথে আবার সিকোয়েন্সের কাজ, দুইটা কাজই আছে।
এলো কি ফাটাফাটি মাল দেখছেন, সুতির মধ্যে ডাবা বলি আমরা, এটা ডাবা একুরেট পাঁচ হাত।
আচ্ছা, পুরো পাঁচ হাত অর্গেন্ডি।
হ্যাঁ হ্যাঁ অর্গানিক ধরনের আইটেম নিতে পারো। ওনার জন্য আর কোনো দোকানে যাইতে হইতো না। নতুন নতুন প্রতি সপ্তাহে ডিজাইন ঢুকতেছে আরো।
দর্শক আসসালামু আলাইকুম। অনেকের অনুরোধের ভিডিও যে নরসিংদীর শেখেরচর বাবুরহাট পাইকারি মার্কেট থেকে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি কাপড়ের মার্কেট থেকে ওড়না পাইকারি কিনে ব্যবসা করবে, তাই তাদের জন্য এই ভিডিওটা, তাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। হ্যাঁ দর্শক, বাংলাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট থেকে আপনারা যারা ওড়না পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন, অর্থাৎ আপনি এমন একটি ওড়নার দোকান খুঁজতেছিলেন যেখান থেকে আপনি প্রায় সকল ধরনের ওড়না পাইকারি কিনে আবার পাইকারি বিক্রি করতে পারবেন, আর আপনারা যারা খুচরা সেল করবেন তাদের লাভটা হয়তো বেশি হবে। তো যাই হোক, অনেক তথ্য আছে, আর তথ্য জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হয়। সম্পূর্ণ দেখলে ব্যবসায়িক ভালো একটি ধারণা পাওয়া যায়, জানা যায় যে এই দোকানে মূলত কী ধরনের কালেকশন আছে, দামটা কতটা কমে দিচ্ছে এবং আপনারা নিয়ে কেমন লাভ করবেন। হ্যাঁ দর্শক, সবসময় গুরুত্বপূর্ণ তথ্য ভিডিওর মধ্যে থেকে যায়, যদি মিস্টেক করেন তাহলে হয়তো অনেক কিছু শিখতে পারবেন না, জানতে পারবেন না, বুঝতেই পারবেন না যে আসলে এরকম একটি বিশাল বড় পাইকারি কাপড়ের হাটে এই ওড়নাগুলো কতটা কমে পাওয়া যাচ্ছে এবং কীরকম আনকমন এবং নতুন নতুন ডিজাইনের কালেকশনগুলো স্টক করে রাখা হয়েছে, যেগুলো নিয়ে ব্যবসা করলে আপনার সফলতার রেটটা হয়তো বেড়েই যেতে পারে। তো যাই হোক, আমি এত বেশি কথা বলবো না, আমার কাজ শুধুমাত্র আপনাদের সাথে তথ্যগুলো শেয়ার করা, এই জন্য আপনাদের সাথে এই বিষয়ে কথা বলতেছি। আশা করি যারা ব্যবসা করেন বা নতুন উদ্যোক্তা রয়েছেন বুঝতে পারবেন যে এই ভিডিওটা কেন আপনাদেরকে এই মুহূর্তে দিলাম, কেননা এই ভিডিও অনেকেই দেখতে চায়। তো আপনাদেরকে নিয়ে এসেছিলাম সিনহা অ্যান্ড সাউদা ওড়না হাউস। সরাসরি আপনারা আমানত শাহ বিল্ডিংয়ের পাশে পেছনে এলেই দেখতে পাবেন এরকম একটি দোকান। তো চলুন দর্শক, আপনাদেরকে এখানকার এই কালেকশনগুলো যতটুকু সম্ভব ততটুকু আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। ওই মার্কেটে গিয়ে ওনাদের নাম্বারে কল করলে কিন্তু ওনারা আপনাদেরকে এখান থেকে নিয়ে যাবে। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
অনেক ভালো আছি ভাই। বাবুরহাটে আপনারা ওড়না কি অনেক বছর যাবত ব্যবসা করতেছেন?
অনেক বছর যাবত ব্যবসা করি, আর ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হইলো, মেন উদ্দেশ্য হলো কাপড় অনেকেই কিনে, কিন্তু অরিজিনাল প্রস্তুতকারক যারা অজ্ঞ কাছ থেকে কিনতে পারে না, যারা কিনা বিক্রি করে অজ্ঞ কাছ থেকে কিনতেছে।
তাই
আসলে আমরা অরিজিনাল প্রস্তুতকারক। এই যে আঙ্গ প্রতিটা মালের মাঝে দেখেন, এই যে আমাদের নিজস্ব স্টিকার, আঙ্গ নিজস্ব ডাইঙের মাল, নিজস্ব গেরে, ঠিক আছে, সম্পূর্ণ কিছু নিজস্ব মেন।
আপনারা হলো মেইন প্রস্তুতকারক,
হ্যাঁ হ্যাঁ, অনেকেই মাল কিন্তু অনেক জায়গাতে কিন্তু নিজস্ব প্রস্তুতকারক যারা অজ্ঞ কাছ থেকে কিনতে পারতেছে না।
কিনতে পারতেছেন। তা কিনলে কি হয়, লাভটা বেশি করা যায়?
হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে এই মালটা যদি আঙ্গ কাছে যে মালটা নিবে নিতে পারবে অ্যাকুরেট সাইজ, ছোট বড় হইতো না, যেটা বইলে দিব এটা হইব ইনশাল্লাহ, যেটা বলবো এটা হইব।
আচ্ছা আচ্ছা,
যেমন এই যে এই মালটা বাজারে চার হাত বিক্রি করে, আঙ্গুর হইব পাঁচ হাত, নামাজি ওনলা।
মানে আপনার তো এক হাত বেশি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে আমার দোকানের নাম হলো মেসার সিনহা এন্ড সাউদা ওলনা হাউস।
ভাই প্রতিষ্ঠানের নামটা কি কিভাবে আসবে?
আমাদের দোকানে আসতে হইলে আপনার বাবুরহাট আমানত শাহ শোরুমের সামনে আইসা ফোন দিলে আমাদেরকে পাইবে।
পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিবা এই জায়গায় আইসা বললো হইব যে সিনহা এন্ড সাউদা ওলনা হাউসের কাছে যাবো, দেখাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, প্রথমে কি ভাই তাহলে নতুন যে কালেকশন আসছে সেগুলো দিয়ে শুরু করবেন?
হ্যাঁ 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 ভাই, একটা কোয়ালিটি, এটা একবারে নতুন, হাত হইব পাক্কা পাঁচ হাত, নামাজি ওলনা আমরা বলি আর কি।
আচ্ছা, এগুলো কালার গ্যারান্টি? হ্যাঁ।
কালার গ্যারান্টি, কালার হইব আমরা দশটা, একবারে কালার গ্যারান্টি। এটা রেট হইলো মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, কমেতে দেখা এই যে এটা হইলো আমরা সত্তর টাকা, মাত্র সত্তর।
এখানে কি কয় টাকা থেকে শুরু হবে?
আমার এখানে আছে সত্তর টাকাতে শুরু, সত্তর টাকাতে।
আচ্ছা,
এই যে এটা সত্তর টাকা, হ্যাঁ হ্যাঁ বিখ্যাত,
বাবুরহাট কি ওনার জন্য বিখ্যাত? আচ্ছা,
মাত্র সত্তর টাকা। এই যে এটা সত্তরের মাঝে যে আরেকটা কোয়ালিটি, এটাও সত্তর, এটাও সত্তর। এটির মাঝে কিন্তু অনেকগুলা কালার হইব। এই যে আপনার সত্তরের মাঝে এই যে অনেকগুলা কালার, এই যে বান্ডেল।
আপনাদের বাবুরহাট থেকে কি সারা বাংলাদেশে ওড়নাগুলো সাপ্লাই হয় ভাই?
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে এবং ইন্ডিয়া পর্যন্ত এই মাল যায়, ইন্ডিয়া পর্যন্ত যায়।
ভারতও যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এই যে এটা সত্তর টাকার কালার। এই যে একশো দশের আরেকটা কোয়ালিটি, এটা চন্ডী বাটিক বলি আমরা, চন্ডী বাটিকের মাঝে নতুন। এই যে চন্ডী বাটিকের মাঝে নতুন, এটা একশো দশ টাকা।
চন্ডী বাটিক না ভাই? এটা কেমন চলে?
এটা ফাটাফাটি চলে ভাই।
কারাকারি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো দশ টাকা। আমি একশো দশের কিছু কোয়ালিটি আপনার দেখাই আগে। এই যে এটা একশো দশ।
কিনাতেই লাভ হবে আপনাদের কাছে নিলে।
হ্যাঁ হ্যাঁ, কিনাই লাভ করতে পারবো। এই যে একশো দশ টাকা।
খুবই চমৎকার প্রিন্ট করছে বাটিকে। হ্যাঁ,
হ্যাঁ, এই যে এটাও আছে একশো দশ। বাটিক কোয়ালিটি গুলো আগে দেখাইতেছি, নতুন গুলা যেগুলো আছে।
বাটিক এই নতুন প্রিন্ট, একদম নতুন প্রিন্ট।
হ্যাঁ, একবারে নতুন। হ্যাঁ, এই যে দেখেন পুরো পাঁচ হাত কিন্তু মালটা একবারে বড় দেখায়েন কতটুকু বড় যা আছে। হ্যাঁ, পুরো মালটা নিয়েন।
আচ্ছা,
এই যে এটা আছে আরেকটা, এটা একশো দশ।
এই প্রিন্টগুলো বেশি কেন?
হ্যাঁ, এটা চাহিদা বেশি ভাই, এই জন্য এগুলোই দেখাইতেছি।
এগুলো কি চাহিদা বেড়ে গেছে নাকি?
এটি রানিং মাল, একবারে রানিং। এই যে এটা আছে একশো দশ।
একবার দেখছেন কি ফাটাফাটি ডিজাইন, এই ডিজাইন সবাই মারতে পারতো না ইনশাল্লাহ।
তাই আপনারা কেন পারে না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা আসলে আঙ্গ নিজস্ব ইয়া দিয়া মারানো, নিজস্ব লোক দিয়া মারানো, এটা সব জায়গায় পাইতো না ইনশাল্লাহ। এই যে দেখেন একটা ডিজাইনের তো একটা ডিজাইন ইয়া না দম না, এই যে দেখেন, দেখছেন ফাটাফাটি ডিজাইন, ফাটাফাটি।
মানে কোন কোনটা থেকে কোনো কম না,
হ্যাঁ, একটা চেয়ে একটা দম না। দশ টাকা রেটের গুলা দেখাইতেছি, এই যে দেখেন একটাতে একটা দম ইয়া হইতো না কোনো, দেখছেন?
মানে একজন ব্যবসায়ীর চোখে পড়লে তার নিতে ইচ্ছা হবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে হইব, নিতে হইব। কাস্টমার কাস্টমার দোকানে জুলাই তুলে মাল নিতে হইব ইনশাল্লাহ, এই মাল দেখলে নিতে হইব। এই যে এটা আরেকটা চন্ডি,
চন্ডির মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ একশো দশের মাঝে ওই। এই যে এটা আছে আরেকটা,
সব আইটেম মিলে কয় টাকার দেন ভাই কুরিয়ারে? মিনিমাম
আমাদের কাছ থেকে সর্বনিম্ন পঞ্চাশ পিস মাল নিতে হইব।
পঞ্চাশ পিস।
হ্যাঁ হ্যাঁ, ইয়ার নিচে নিলে চলতো না। এই যে এটা হলো আপনার একশো তিরিশ টাকা, এটা হচ্ছে আপনার সুতি বাটি, হ্যাঁ হ্যাঁ একশো তিরিশ টাকা।
কি নাম এটা? সুতি বাটি।
এই যে এটা আছে একশো তিরিশের ওই সুতি চন্ডি একশো তিরিশ টাকা।
চন্ডী।
আমার মালগুলো ভাই বারবার বলি, আমার মালগুলো হইবে একুরেট পাঁচ হাত।
কোন কোন জেলায় যায় আপনার মাল?
আমাদের মাল আসলে সারা বাংলাদেশে যায় ভাই।
কোন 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 জেলায় একটু বলেন তো দেখি, কোন কোন বিভাগ?
আমাদের আপনার শেরপুর আছে, গাজীপুর, বহুত জায়গায় যায় মাল আসলে। এটা আসলে সারা বাংলাদেশের লোক তো বাবুরহাট আছে, সারা বাংলাদেশের পাইকারি লাগে বিখ্যাত হয়েছে বাবুরহাট। পাইকারি কাপড় কিনলে বাবুরহাট আসতে হইব, বিখ্যাত।
আচ্ছা,
এই যে এটা হলো একটা প্রিন্ট, প্রিন্টের মাঝে দেখেন কি কালারটা দেখেন,
এগুলো কালার যাবে না।
হ্যাঁ কালার গ্যারান্টি, সবটির কালার গ্যারান্টি। এটা হলো একশো চল্লিশ টাকা, মাত্র একশো চল্লিশ।
আচ্ছা,
এই যে এটা আরেকটা ডিজাইন, একই ডিজাইনের মধ্যে কালার আরেকটা না, এটা একশো চল্লিশ টাকা। এই যে এটা আছে মাত্র পঁচাশি টাকা। অনেকে কমের বিচারে এই যে এটা পঁচাশি, দেখেন পঁচাশির মাল হিয়ার পরে এটাও পাঁচ হাত, পঁচাশি টাকা, তারপরও পাঁচ হাত।
পঞ্চাশ। আচ্ছা,
এই যে এটা আছে আরেকটা একশো দশ টাকা। দেন ডিজাইনটা দেন কি আনকমন ডিজাইন, এটা আসলে সবাই দিতে পারতো না ইনশাআল্লাহ।
এগুলো নিয়ে কয় টাকা বিক্রি, কয় টাকা বিক্রি করতে পারে খুচরা ব্যবসায়ীরা?
এটা খুচরা এই আপনার একশো দশ টাকা কিনা তো এটা আপনার একশো সত্তর টাকা আশি টাকা বিক্রি করতে পারবো।
তাহলে কয় টাকা লাভ পার পিস?
পার পিসে লাভ হইতেছে পঞ্চাশ টাকা ষাট টাকা। ওনলা তো আপনার অ্যাভেলেবেল চলবো, ওনলা তো আপনার ইয়া এটা স্লো আইটেম না, অ্যাভেলেবেল চলবো এটা।
আচ্ছা,
এই যে এটা আছে আপনার একশো চল্লিশ টাকা, মোমবাটিক, এটা মোমবাটিক একশো চল্লিশ, প্রতিটা পাঁচ হাত মাল হইব।
মুম্বাই
এই যে এটা আছে একশো দশ টাকা।
আইটেমের কোনো শেষ নাই।
বহুত আইটেম, আসলে সব আইটেম দেখাইলে এত বড় ভিডিও তো অনেকে দেখতে চায় না, যে আইটেম এত আইটেম দেখাচ্ছে তিন থেকে চারশো আইটেম হইব, সব আইটেম তো আসলে দেখানো সম্ভব না। এটা এটা কিন্তু জামদানি, এই যে জিনিসটা দেখান, এটা কিন্তু জামদানি কাজ করা, এই যে হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু এই সাইডও কাজ, এটা পিন না।
আচ্ছা, যতটুকু সম্ভব ততটুকু আমরা দেখাবো। আচ্ছা, কাতানের কাজ করা।
এটা হলো আপনার একশো দশ টাকা, একশো দশ।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কাথান, এই যে কাথান একবারে নতুনের মাঝে কাথান, এটা এই হ্যাঁ হ্যাঁ কাথান, এটা হলো আপনার একশো পনেরো টাকা।
সুতি,
এই যে আরেকটা, এটা পায়ের সুতির মাঝে পায়ের, এই যে এটা পনেরো টাকা বেশি, বারো টাকা রাখা যাবে আর কি।
মানে আপনাদের কাছ থেকে কি কেউ পাইকারি কিনে আবার পাইকারি বিক্রি করতে পারবে, এমন ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ অনেক আছে, অনেক, হ্যাঁ হ্যাঁ অনেক আছে যে পাইকারি কিনা এনতে পাইকারি নিয়ে পাইকারি ছাড়তে পারবো। এটা হলো একশো দশ। এই যে প্রিন্টের মাঝে আরেকটা এটা,
তাহলে এটা কি বলতে পারবো ওনার জন্য সর্ববৃহৎ?
হ্যাঁ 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 এই যে এটা আরেকটা একশো দশ টাকা। এই যে কাজের ভিতরে কিন্তু এটা একশো দশ, সুতার কাজ। হ্যাঁ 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 পিন না, পিন না, সুতার কাজ।
সুতার কাজ করছে, এটা প্রিন্ট না কোনো
এই যে এটা আছে আরেকটা, মুরব্বীদের জন্য নিবে, এটা নামাজি মুরব্বীদের জন্য একশো পনেরো টাকা।
নামাজ, যদি বিশাল বড় মনে হচ্ছে,
হ্যাঁ বিশাল বড়। এইটারই আমরা আপনার ছয় হাজার কয়, এটাই ছয় হাজার কি সাড়ে পাঁচ হাত হইব অরিজিনালি।
সাড়ে পাঁচ হাত।
হ্যাঁ হ্যাঁ আড়াই হাত বহর এটা।
আচ্ছা,
এই যে আরেকটা সিকুয়েন্স কাজ, সিকুয়েন্সের মাঝে কাজ করা, এই যে হ্যাঁ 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 রান, এটা মানে আপনার ইস্কা বিষয় ব্যবহার করে
সিকোয়েন্সের কাজ এগুলো খুব চলে না? আচ্ছা,
সিকোয়েন্সের মাঝে কাজ করে, এটা আপনার একশো সত্তর টাকা। এই যে আরেকটা আছে সিকোয়েন্স কাজ, এটা আবার একটু কম আছে রেট, এটা হলো আপনার একশো ষাট টাকা। এই যে দেখেন কাজটা ধরেন, এইসব কাজ সবাই দিতে পারতো ইনশাল্লাহ।
পুরাই সিকোয়েন্সের কাজ করা,
হ্যাঁ একবার আপডেট। এটা হলো একশো ষাট টাকা, মাত্র একশো ষাট। এদের মধ্যে আরেকটা কাজ, এই যে এটা হলো আরেকটা, এটা কিন্তু আরির উপরে সিকোয়েন্স, শুধু সিকোয়েন্স না, আরির উপরে সিকোয়েন্স, যেগুলো দেখাইছে আরির উপরে সিকোয়েন্স।
মানে আরি কাজ, সেই সাথে আবার সিকোয়েন্সের কাজ, দুইটা কাজই আছে ওনার।
হ্যাঁ সিকোয়েন্স, হ্যাঁ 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 একশো ষাট টাকা, মাত্র একশো ষাট। এই যে প্রিন্টের মাঝে অনেকে কমের বিচারে, কমের, এই যে এটা হলো প্রিন্টের মাঝে কমের,
এটা কি প্রিন্টের মাঝে
কম রেটের আর কি, মানে অনেকে কম রেটের বিচারে। এটা হলো একশো বিশ টাকা প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের মাঝে একশো বিশ। ডিজিটাল প্রিন্ট কিন্তু খুব চলে, ডিজিটাল প্রিন্টের মাঝে খুব রানিং এটা মালটা, একশো বিশ টাকা।
খুব চলে? হ্যাঁ,
এই যে এটা একশো বিশের ডিজিটাল প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের মাঝে কি ফাটাফাটি মাল দেখছেন। এই যে এটা আছে আর একটা মোমবাটিক, এটা হলো আমরা একশো দশ টাকা। দেখেন ডিজাইনটা দেখেন,
একটা ব্যতিক্রম ধর্মী একটা লুক আসতেছে। হ্যাঁ,
দেখছেন?
সিম্পলের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সিম্পলের মধ্যে কাজ করা। যে এটা আরেকটা, এটা একশো দশের,
এটা তো বাটিক,
হ্যাঁ বাটিকের মাঝে একশো দশ। আসলে কোয়ালিটি অনেক, এগুলো আসলে সব দেওয়ার ভিডিওতে দেখানো সম্ভব না। এই যে এটা একশো দশের সেন বলি আমরা, এটা নুপুর আর কি, কাপড়ের নামটা নুপুর। এই যে দেখেন কাজের ভিতরে একশো দশ।
খুব কেমন চলে এগুলো?
এটা রানিং মাল অ্যাভেলেবেল ভাই, একজনে দেখা যাচ্ছে একশো দুইশো পিস করে নেয় এক ডিজাইনের।
আচ্ছা,
এই যে এই মালটাও রানিং আছে আমার কাছে, এটা হচ্ছে একশো টাকা।
এটাও রানিং।
হ্যাঁ হ্যাঁ একশো টাকা। এক কালারের মাঝে অনেকে ডোরা বিচারে একশো টাকা। এটা কিন্তু এক কালার না, এই যে ডোরা আছে, হালকা ডোরা আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে সুতির মাঝে নিলে এই যে এই মালটা নিতে পারে, এই যে সুতি, হ্যাঁ এই যে এটাও ডোরা, সুতির মধ্যে ডাবা বলি আমরা, এটা ডাবা, একশো দশ টাকা।
সুতির মাঝে
এই যে আরির মাঝে কাজ, আরি কাজ আর কি, এই যে আরি কাজ,
চলবে এগুলো।
সুতো আর কাজ করা, এটা রানিং মাল, রানিং, এটা চলবই।
আচ্ছা,
যা অনেক আবার এক কালার বিচার অর্গেন্ডি, এই যে এক কালারের মাঝে অর্গেন্ডি, এটা পাঁচ হাত, এই যে দেখেন একুরেট পাঁচ হাত, হ্যাঁ একুরেট পাঁচ হাত।
পুরো পাঁচ হাত অর্গেন্ডি।
এই যে আরেকটা আছে বলক প্রিন্ট, এটা আমরা বলি বলক প্রিন্ট, এটা রানিং এর মাঝে, এই যে বলক প্রিন্ট।
আপনার কাছে কোনো অন্য ব্যবসায়ী আসলে সে সকল আইটেমই পেয়ে যাবে।
হ্যাঁ সব ধরনের আইটেম নিতে পারো, ওনার জন্য আর কোনো দোকানে যাইতে হইতো না ইনশাআল্লাহ।
তো
হ্যাঁ ওনা নিলে শুধু আমার আনতে সব যদি নিয়ে যায়, সব আইটেম একটা দোকান চলবো। যে আছে না যে হাইটে আরেকটা কোয়ালিটি কিনতে হইব না, আমার আল্লাহর রহমতে আপনার আড়াই থেকে তিনশো আইটেম আছে।
আচ্ছা
এই যে এটা আরেকটা বলক প্রিন্টের মাঝে, ওই যে ওইটা দেখাইলাম না, এটার মাঝে কালার হইব আপনার দশটা কালার হইব। এই যে এটার কালার গুলা
আচ্ছা,
বলক প্রিন্ট একশো দশের, এই যে কালার গুলা। এই যে সুতি আইটেমের মাঝে কিছু মাল রয়েছে সুতি, এই যে এটা একশো পনেরো টাকা।
সুতি।
হ্যাঁ সুতির মাঝে একবারে নতুন ডিজাইন। আমি যে মালগুলো দেখাইছি আসলে নতুন যেগুলো আছে এগুলো দেখাইছি, ইয়ার পর অনেক কোয়ালিটি দেখা গেছে দেখানো নাই, যেটা দেখানো নাই কিন্তু ভিডিও কলে মাল দেখলে তারপরে দেওয়া যাবে। আবার নতুন নতুন আপডেট ডিজাইন প্রতি সপ্তাহে ডিজাইন ঢুকতেছে।
আচ্ছা,
এই যে এটা একশো দশের নতুন নতুন প্রতি সপ্তাহে ডিজাইন ঢুকতেছে আরো। এই যে এটা আছে একশো পাঁচের, একশো পাঁচ টাকা সুতি, একশো পাঁচ, এটা চেঞ্জ করে দাও। এই যে এটা আছে একশো দশের, দেখছেন ডিজাইনটা, দেখছেন ফাটাফাটি ডিজাইন।
Uncommon design,
হ্যাঁ হ্যাঁ যার একটা এটা হচ্ছে কাজ, কাজের ভিতরে ডাবার বাজা কাজ, একশো দশ।
ব্ল্যাক
হ্যাঁ হ্যাঁ কালোর মাঝে দেখাইলাম, এটা একশো দশ টাকা। এই যে এটা আছে আর একটা একশো চল্লিশ টাকা প্রিন্ট, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের মাঝে একশো চল্লিশ টাকা।
প্রিন্টের মধ্যে। তো এই ছিল কালেকশন।
হ্যাঁ হ্যাঁ এই আজ পর্যন্ত এই পর্যন্ত এই দেখাইলাম। আবার দেখা গেছে ভিডিও কলে দেখে অনেকে অনেক ডিজাইন আরো নিতে পারবেন ইনশাল্লাহ।
অনেক ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আচ্ছা।